রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি ফসলের যাকাত আদায় করার কথা বলেছেন। এরপরে আসলেন যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতে আসলেন, তখন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোষাগারের, তখন তার দায়িত্ব ছিল। তিনি বললেন যে আবু উবাইদা ইবনে জাররাহকে বললেন যে ফসলের যাকাত যেন মানুষ দেয় এটা ঘোষণা করে দিতে। তাহলে ইসলামের প্রারম্ভ থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ফসলের যাকাতকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন, এটা আমাদেরকে আদায় করতে হবে। কোন ব্যক্তি যদি ফসলের যাকাত আদায় না করে তাহলে কি হবে? যদি ফসলের যাকাত আদায় করা না হয় তাহলে এই ফসল খাওয়ার পরে যে ইবাদত করবে এই ইবাদত তার কোনো অবস্থাতেই কবুল হবে না। তাহলে আমরা কোন কোন ফসলে যাকাত দিব এবং কোন কোন ফসলে আমরা যাকাত দিব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জানা যায়, যে সমস্ত পচনশীল দ্রব্য আছে, যে সমস্ত পচনশীল জিনিসগুলি আছে, যে ফলমূলগুলি পচে যায়, এই ফলমূলের যাকাত দেওয়া লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাত দেওয়া হতো যব, খেজুর, কিসমিস, খেজুর, এই ফসলগুলির তখন যাকাত দেওয়া হতো। যবের ক্ষেত্রে তখন যাকাত দেওয়া হতো, অর্থাৎ উশর আদায় করা হতো। আধুনিক সময়ে আমাদের গম, ভুট্টা, এরপরে হলো আপনার আলু, এরপরে ধান, এইগুলি আমাদেরকে যাকাত আদায় করতে হবে। কোন ব্যক্তি যদি ফার্মিং করে, যেমন আলু কিন্তু পচনশীল, আপনি কিছুদিন রাখলে কি হয়ে যাবে? পচে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি আলু ফার্মিং করে, তার একটা ফার্ম আছে, এই ফার্মের ভিতরে এরকম একটা ঘর আছে, এই ঘরের ভিতরে কোল্ড স্টোরেজ আছে, সে এখানে আলু কি করে? রেখে দেয়। তাহলে এই ব্যক্তি যে ব্যবসা করলো এই আলু, এই যে এই আলু সে যে কিনলো, সে যে উৎপাদন করে, এই ব্যবসায়িকের ক্ষেত্রে আলু তার যাকাত দিতে হবে। এখন এটাকে বলে উশার, মানে আশারা। মুফাসসির একরাম বলেছেন আশারা শব্দের অর্থ হলো দশ, অর্থাৎ দশ ভাগের এক ভাগ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জমিতে যদি কোনো কিছু দেওয়া না লাগে, শুধু আপনি বীজটা কিনেছেন, এরপরে আপনি এটাকে ফেলিয়ে জমিনে এটা ফেলে দিয়ে চলে আসছেন, এটা এমনি এমনি ফসল হয়েছে, কোনো কিছু করা লাগে নাই, সেচও দেওয়া লাগে নাই, সারও দেওয়া লাগে নাই, কিছু করা লাগে নাই, তাহলে এই ফসলের আপনাকে বিশ ভাগের এক ভাগ দেওয়া লাগবে। আর যদি এমন হয় যে আপনি একটা জমিতে আপনি ধান চাষ করেছেন, যেহেতু আমাদের এখানে ধান চাষের প্রচলনটা সব থেকে বেশি, এই ধান চাষ করতে গিয়ে আপনাকে সার দিতে হয়েছে, জমির খরচ আছে, এরপর বিভিন্ন সময় আপনাকে ধান কাটার সময় কিসের নিতে হয়েছে, জন নিতে হয়েছে, এরপরে সার পানি সব কিছু আপনাকে টাকা দিয়ে করতে হয়েছে। যদি এমন হয় তাহলে আপনাকে দিতে হবে দশ ভাগের এক ভাগ, অর্থাৎ যদি এখানে দশ মণ হয় তাহলে আপনাকে এক মণ দিতে হবে। যদি কোনো কিছু না করেন তাহলে এমনি এমনি যদি ফসল উৎপাদিত হয়, শুধু বীজটা আপনার ছিল, এটা আপনি আপনার জমিনে ফেলে দিয়ে আসছেন আর হয়ে গিয়েছে, তাহলে আপনাকে বিশ মণে এক মণ দিতে হবে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বলেন, যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে ওয়াজিব করেছেন, কোরআন দ্বারা সাব্যস্ত, আল্লাহ তাআলা এটার হক মানুষদেরকে দিয়ে দিতে বলেছেন, সুতরাং যতটুকু সম্পদ অর্থাৎ যা কিছু জমিন হোক না কেন এর একটা অংশ আল্লাহ রাস্তায় দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। আবার ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ সহ অন্যান্য মুফাসসিররা বলেছেন যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেভাবে দেয়া হতো তিনি একটা মান নির্ধারণ করে দিয়েছিলেন, এই মান অনুযায়ী আমাদেরকে উসর আদায় করতে হবে। কেউ কেউ বলেছেন যে কোনো ব্যক্তির যদি পনেরো মণ অথবা পঁচিশ মণ, যদি পনেরো মণের কম হয় তাহলে তার যাকাত দেওয়া লাগবে না। আবার কেউ কেউ বলেছেন যে পঁচিশ মণের কম হলে দেওয়া লাগবে না। কেউ কেউ বলেছেন যে তিনশো কেজির কম হলে দেওয়া লাগবে না। কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছেন, যদি তোমার ক্ষেতের ভিতরে দশ আটি শাক হয় তাহলে আল্লাহর রাস্তায় এক আটি কি করে দাও, দিয়ে দাও। এটা দ্বারা কি হবে? কোনো ব্যক্তি যদি দান করে কোনো কিছু, এটা কমে না বাড়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলামের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা ঘটনা উল্লেখ করেছেন, যে ঘটনাটা আরবরা সবাই জানত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আরবরা সবাই জানতো এই ঘটনাটা। সে ঘটনাটা কি? যে একজন নেককার ব্যক্তি ছিল, প্রাচীন যুগে একজন নেককার ব্যক্তি ছিল। এই নেককার ব্যক্তির একটা ফসলের বাগান ছিল। এই ব্যক্তি যখন ফসল কাটতে যাইতো, এই ফসলকে সে তিন ভাগ করত। কয় ভাগ করত? তিন ভাগ করত। এই তিন ভাগ করার পরে এক ভাগ সে নিজের জন্য রাখতো, পরিবারের জন্য, এক ভাগকে সে গরিব দুঃখীদেরকে বিলিয়ে দিত, সুবহানাল্লাহ পড়েন। এবং এক ভাগ আগামী দিনে যেন এই জমিনে চাষ করতে পারে সেটার জন্য সে রেখে দিত। এই যে তিনটা ভাগ করে, তখন তো শরিয়াত এভাবে কোরআন দ্বারা কতটুকু যাকাত দিতে হবে, কতটুকু মানুষকে দিতে হবে, এটা তো তখন শরিয়াত ওইভাবে ছিল না। আরবরা এই কাহিনীটা খুব জানতো, কারণ তারা মনে করত যে সম্পদ আমরা অর্জন করেছি, আরবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাকাত দিতে বললেন যে তোমরা ফসলের যাকাত দাও, মালের যাকাত দাও, ব্যবসায়িক সম্পদের যাকাত দাও, কারণ যাকাতটা হলো এটা আল্লাহ তাআলার হক, আর আল্লাহর হক মানেই হলো গরিবের হক, সুবহানাল্লাহ। তো আরবরা সবাই জানতো, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি করে দাও, যাকাত দাও, তখন তারা বলল এই যে সম্পদগুলি আমরা এগুলো তৈরি করেছি, আল্লাহ যদি আমাদেরকে ভালোই না বাসবেন তাহলে এত সম্পদ আমাদের দিয়ে লাভ কি? সুতরাং আমরা সম্পদ পেয়েছি, আমরা আল্লাহর প্রিয় বান্দা, এবং কিয়ামতের ময়দানে আমাদেরকে যখন জিজ্ঞেস করা হবে এই সম্পত্তি দিয়ে আমরা জান্নাতে চলে যাব। নাউজুবিল্লাহি মিন যালিক। আবু জাহেল বলতো এই কথা সব থেকে বেশি, যে আমার সম্পদ দিয়ে আমি কিয়ামতের ময়দানে এই সম্পদ দিয়ে আমি কি করে কি করব, আমি আল্লাহর সাথে কন্টাক্ট করে আমি কি করব, জান্নাতে চলে যাব। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সম্পদ দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। কি জন্য? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন জীবন মৃত্যু তোমাদেরকে যা কিছু দিয়েছি, সম্পদ দিয়েছি, সব কিছু তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আমি দেখতে চাই এই পরীক্ষায় কারা কারা পাশ করে। তাহলে এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বোঝানোর জন্য আরবদের ওই প্রসিদ্ধ কাহিনীটি আল্লাহ তাআলা সূরাতুল কলামের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরলেন। আল্লাহ বলেন যে হে রাসূল, আপনি বলে দিন যে নেককার ব্যক্তি ফসলকে তিন ভাগ করত, তিন ভাগ করে এক ভাগ সে গরিব দুঃখীদেরকে সে দিয়ে দিত, এবং সে যখন ফসল কাটতো এই ফসল কাটার দিন সমস্ত গরিব মানুষেরা তার জমিনের পাশে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে যেত। এটা কতই না দেখতে শ্রুতি মধুর ছিল, ভালো দেখা যাচ্ছিল, কিন্তু এই ব্যক্তি যখন, নেককার ব্যক্তি যখন মারা গেল, যখন সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন এই ফসলের, এই জমিনের, এই ক্ষেতের মালিক হয়ে গেল তার সন্তানেরা। যখন সন্তানরা মালিক হয়ে গেল, তখন এই সন্তানগুলি সব একসাথে পরামর্শ করলো রাতের বেলা। রাতের বেলা পরামর্শ করে বলল যে তোমরা কি শুনছো? যে বলছে যে কি হয়েছে ভাই? তো বলতেছে যে শোনো, আমার বাপ তো এতদিন ভুল কাজ করে এসেছে। বলছে যে কি ভুল কাজ? যে আমার বাপ যে জমিনে সে ফসল ফলাইতো বাগানের ভিতরে, এ তো চমক মানে চরম একটা ভুল কাজ করেছে। সেটি হলো গরিব দুঃখীদেরকে সে ফসলের একটা অংশ দিয়ে দিত। আচ্ছা চিন্তা করো, আমরা আমাদের কষ্টের টাকায় আমরা ফসল ফলালাম, আমাদের বাগানে এত কিছু হলো, সেই ফসলটা আমরা মানুষদেরকে দিয়ে দিব, এটা কিভাবে হয় বলো? অন্য ভাইরা বলছে যে আসলেই তো ঠিক কথা, আমার বাপ তো বিরাট একটা ভুল কাজ করেছে, কারণ সে যে গরিব দুঃখীদের দিত, সে যদি না দিত তাহলে তো আমরা আরো বড় লোক হয়ে যেতাম। মনে রাখবেন, পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইটা শ্রেণীর কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিক দেন। যে যে পরিবারে থাকে সেই পরিবারে মনে করেন যে পিতা, তার রিজিকের দায়িত্ব অর্থাৎ তার ভরণ পোষণের জন্য সে বাইরে ঘুরে বেড়ায়, তার রিজিক সে রিক্সা চালায়, এই রিক্সা চালানোর যে টাকা এটা আসে, তার পরিবারে যদি বাচ্চা থাকে, তার ওয়াইফ থাকে, এটার কারণে তার ওই টাকাটা আসে। সে যদি ইনকাম করে একশো টাকা, তার নসিবে একদিন রিক্সা চালকের জন্য তার নসিবে ছিল বিশ টাকা, কিন্তু সে যে এক্সট্রা আশি টাকা ইনকাম করতেছে তার কারণ হলো তার বাড়িতে বৃদ্ধ মা বাবা রয়েছে, বৃদ্ধ মা বাবা রয়েছে, তার স্ত্রী রয়েছে এবং ছোট্ট ছোট বাচ্চা রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আশি টাকা আল্লাহ তাআলা তাকে বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি তার দিনকে রক্ষা করার জন্য বিবাহ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ব্যক্তি যদি, এই সন্তান যদি, এই ছেলে যদি গরিব হয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে অনুগ্রহ করে আল্লাহ তাআলা তাকে ধনী করে দেন। সুবহানাল্লাহ। এখানে আমরা যারা আছি, বিয়ের আগে আর বিয়ের পরে, বিয়ের আগে রিজিক বেশি ছিল নাকি বিয়ের পরে রিজিক বেশি হয়েছে? কথা বুঝেন নাই আমার? বিবাহের আগে আপনার টাকা পয়সা বেশি ছিল নাকি বিবাহের পরে বেশি হয়েছে? বলতে লজ্জা পান কেন? বিবাহের আগে আপনার বিবাহ করার টাকাও ছিল না, এখন আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনার হাতে ঘড়ি, ভালো ছাতা, সন্তান চাকরি করে, এটা আল্লাহর অনুগ্রহ আপনার উপরে, আপনি বিবাহ করেছেন এজন্য। তাহলে এই যে রিজিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন, এই সন্তানেরা বলল যে আমরা আমাদের বাপ তো ভুল কাজ করেছে, অথচ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলবেন যে এই তুমি এদিকে আসো। আসবে, আসার পরে বলবে যে আমি তো দুনিয়ায় না খেয়েছিলাম, তুমি তো আমাকে খাওয়াওনি। তখন এই ব্যক্তি বলবে যে আল্লাহ তুমি তো উপরে ছিলাম, আর তুমি আমার বাড়িতে কিভাবে খাবা, আমি তোমাকে কিভাবে খাওয়াইতে পারি? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বান্দাকে ডাক দিয়ে বলবেন, তোমার বাড়ির পাশে যে অভাবী লোকটা ছিল, ক্ষুধার্ত লোকটা ছিল, তোমার বাড়িতে যে ক্ষুধার্ত ব্যক্তি এসেছিল, তাকে যদি তুমি এক লোকমা খাওয়াইতে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন খেয়ে নিতাম। সুবহান। তাহলে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি অভাবী দারিদ্রদেরকে খাওয়ায়, টাকা দেয়, পয়সা দেয়, এটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে অনেক পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এই সন্তানেরা বলল যে আমার বাপ ভুল কাজ করেছে, এই ভুল কাজ আর করা যাবে না। দেখবেন যে কিছু মানুষ একটা সময় অর্থ সম্পদ ছিল না, যখন অর্থ সম্পদ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছে, তখন আস্তে আস্তে দান করেছে, হঠাৎ দেখবেন যে তার মেজাজ খারাপ হয়ে গিয়েছে, ও আর দানই করবে না। এরকম লোক আছে না? মসজিদে আসে, নামাজ পড়ে, কোন একটা ঠুনকো বিষয়ে আর মসজিদে আসবে না। এ কাজটা কি ভালো নাকি খারাপ? তো সন্তানেরা বলল যে আমার বাপ ভুল কাজ করেছে, সে অভাবী মানুষদেরকে ফসল দিত, এ ভুল কাজ আর করা যাবে না। আগামীকাল ফজরের পরেই অন্ধকার থাকতে থাকতে আমরা ফসল কেটে আমরা বাড়ি নিয়ে চলে আসব। ভাইরা বলে যে বুদ্ধি তো ভালো কথা, যে ফসল কেটে আমাদেরকে আগে আগে যদি বাড়ি নিয়ে আসি, তাহলে অন্তত যারা লাইন দেবে ফসলের জন্য, এই ফসলগুলি তারা পাবে না, আর এই ফসলগুলি আমরা পেয়ে আমরা তো কোটিপতি হয়ে যাব। রাতের বেলা তারা সিদ্ধান্ত নিল, ভোর বেলা গিয়ে আগে আগে ফসলগুলি কেটে তারা বাড়ি নিয়ে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে পরীক্ষায় ফেলে দিলাম। ফজর হয়ে গেল, ভাইরা তাদের সমস্ত কিছু নিয়ে যেগুলিতে ফসল আনতে পারে তারা মাঠে চলে গেল, বাগানে চলে গেল ফসলগুলি কাটার জন্য। যাওয়ার পরে দেখলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফসলগুলি ভস্ম করে দিয়েছি।
সবাই গিয়ে দেখে যে পরিমাণ ফসল আমাদের জমিনে হওয়ার কথা গতকালকে দেখে গিয়েছিলাম, এখন এই গোটা বাগানটা ধ্বংস হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। এখন তারা উপলব্ধি করলো যে আহারে, যে আমরা তো ভুল কাজ করেছি, মারাত্মক ভুল কাজ, যে ভুলের জন্য আমার বাপ তো তিন ভাগের এক ভাগ বাড়ি নিয়ে যেত, আর আমরা সব ভাই মিলে বাগানে এসে এখন একটা ফসলও তো কাটতে পারলাম না। আমরা তো জালিম হয়ে গিয়েছি, আমরা উদ্যত হয়ে গিয়েছি, আমরা এই যে মানুষের হক দিনাই, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাগানটাকেই শেষ করে দিয়েছেন। তখন তারা এই তিন ভাই মিলে তারা সিদ্ধান্ত নিল যে যে কাজ আমরা করেছি নির্ঘাত আমরা অন্যায় করেছি, আমরা জুলুম করেছি, এই জুলুমের কারণে এই শাস্তি আমাদের উপরে কি হয়েছে, পতিত হয়েছে। এজন্য ফসলের যাকাত আমাদেরকে দিতে হবে। ফসলের যাকাত যদি আপনি দেন তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার এই ফসলের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই যে ফসলগুলি আমরা লাগিয়েছি, আল্লাহ বলছে যে একটু খেয়াল করো তো, তুমি জমিনের উপরে ধান, এরপরে গম তো তুমি শুধু ফেলে দিয়ে আসছো, এটা মাটি থেকে অঙ্কুরোদ্গম হয়ে এরপরে এটা ফসল ফলানো, এ দায়িত্ব তো আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এর পিছনে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতারা শ্রম দিয়েছে, তুমি যেমন শ্রম দিচ্ছ, কিন্তু এর বাইরে আরেকটা অংশ আছে যেটা তুমি দেখো না। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার এই ফসলকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো রেখে তোমার ঘরে যে আমি এনে দিয়েছি, এটা আমার অনুগ্রহ ছাড়া আর কোনো উপায় নাই। এজন্য কেউ যদি মনে করে যে এই বছর আমি ইউরিয়া সার জন্মের মারা মেরেছি এজন্য আমার ফসল ভালো হয়েছে, সে নির্ঘাত ভুল কাজ করেছে। কেউ যদি মনে করে যে জমিনের অমুন অমুক জায়গায় আমি এটা করেছি সেটা করেছি এর জন্য আমার এবার ফসল ভালো হয়েছে, না ভাই, ফসল ভালো হয়েছে আপনি চেষ্টা করেছেন আর প্রতিফলটা আল্লাহ তাআলা ভালো দিয়েছেন, এজন্যই আপনার ফসল ভালো হয়েছে। তাহলে এই যে ফসল ভালো হওয়া, এই ফসল ভালো হওয়ার পরে যেদিন তোমরা ফসল কাটবা, আল্লাহ বলছেন যে ইয়াউমা হাক্কা হাসাদি, সেই দিন তোমরা এই গরিব দুঃখীর হক তোমরা আদায় করে দাও। যদি তোমরা আদায় করে দাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের এই ফসলকে আমি আল্লাহ তাআলা আরো বহু গুণে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর যদি তোমরা না আদায় করো, এটার দ্বারা কাল কিয়ামতের ময়দানে আযাব তো পাওয়াই। কোন ব্যক্তি যদি যাকাতকে অস্বীকার করে, ফসলের যাকাত না দেয় এবং সে এটা খেয়ে যদি এরপরে ইবাদত করে, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য কোন ব্যক্তি তার পেটের ভিতরে যা ঢুকাবে এটাই কিন্তু সে। অর্থাৎ কোন ব্যক্তি যদি তার পেটের ভিতরে ভালো কিছু ঢুকায়, তার পেটের ভিতরে উত্তম খাবার ঢুকায়, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে এবং ইবাদত করে মজা পাবে। সুবহানাল্লাহ পড়েন। আর কোন ব্যক্তি যদি হালাল খাবার না খায় এবং হালালকে তার পেটের ভিতরে না দেয়, তাহলে এই ব্যক্তি ইবাদত করেও স্বাদ পাবে না এবং এই ব্যক্তির ইবাদত কবুল হবে না। কারণ ইবাদতের প্রথম শর্ত হলো তার হালাল খাবার খাওয়া। কিয়ামতের আগে সব থেকে যেটি কঠিন হবে সেটি হলো আমাদেরকে হালাল খাবার মানুষ পাবে না। এখন প্রত্যেকটা ফ্যামিলিতে সুদের প্রকরণ আছে না নাই? হালাল খাবার খাওয়া এটা কিয়ামতের আগে আগুন রাখা যেমন হাতের উপর রাখা যাবে, কিন্তু হালাল খাবার খাওয়া যাবে না। তার কারণ হলো আগুন হাতের উপর রাখা যাবে, কিন্তু তার ইমান রাখা কঠিন হয়ে যাবে। আমার ভাইরা, বহুদিন আগে একজন মুসাল্লি তার ইমামের কাছে এসে বলছে যে ইমাম সাহেব, আমি জোহর এবং আসর আমি নামাজ পড়েছি, ইমামের সাথে আমি মজা পেয়েছি, কিন্তু মাগরিবের নামাজ আমি যে পড়েছি আমি মজা পাই নাই। তো ইমাম সাহেব বলতেছে যে আপনি জোহর এবং আসরের পরে কোথায় গিয়েছিলেন? তা বলছে যে আমি তো তেমন কোথাও যাই নাই, তবে আমি আসরের পরে একটু দোকানে গিয়েছিলাম, আমার সাথে একজন সে আমাকে নিয়ে যেয়ে একটা চা খাইয়েছে। তো ইমাম সাহেব বলতেছে যে আপনি যে ব্যক্তির সাথে গিয়েছেন এই ব্যক্তি হলো সে সুদের সাথে তার লেনদেন, আপনি তো সুদ খান না, আপনার যে দেহ এটা হালাল খাবার দিয়ে তৈরি এবং জোহর এবং আসরের জন্য আপনি মজা পেয়েছেন, কিন্তু যখন এই মাগরিবের নামাজ আপনি পড়েছেন, এর আগে যে চা খেয়েছেন, যে ব্যক্তি আপনাকে খাওয়িয়েছে এই ব্যক্তির টাকায় সুদের পরিমাণ ছিল, এজন্য তার এই সুদের টাকায় আপনি চা খাওয়ার কারণে আপনার এই মাগরিবের নামাজে মজা পান নাই। দেখেন, আপনি অনেক কথা বলতে পারেন, আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু হালাল খাবার এটা যে কত গুরুত্বপূর্ণ ইবাদতের ক্ষেত্রে এটা আমরা অনেকেই জানি না। এখন দেখবেন যে অনেক মানুষ তার ইবাদত করে না, করে না এই জন্য সে মজা পায় না। মজা পায় না তার এক নম্বর কারণ হলো তার খাবার যে সে যে খাচ্ছে এই খাবারটা তার হালাল না। এজন্য আমাদেরকে হালাল খাবার কি করতে হবে, খাইতে হবে। এবং খাবার হালাল করার জন্য আমাদের যাদের ফসলের যাকাত হয়েছে এই যাকাতটা আমাদেরকে দিয়ে দিতে হবে।
আপনার খেতে যদি আপনার যদি পনেরো আটিও শাক হয়, আপনি এক আটি আল্লাহ রাস্তায় দিয়ে দেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন এবং আল্লাহ তাআলা আপনাকে বাড়িয়ে দেবেন। এজন্য কোনো ব্যক্তি যদি দান করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দান করতে থাকে। আর কোনো ব্যক্তি যদি গুটিয়ে নেয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে রহমতের হাতকে আল্লাহ তাআলা গুটিয়ে নেন। এজন্য আমাদেরকে ফসলের যাকাত আদায় করে দিতে হবে এবং আমাদের খাবারটাকে হালাল করতে হবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক যে আমরা আমরা সকলেই যেন হালাল খাবার খাইতে পারি এবং যে ফসলটা আমরা ফলাচ্ছি, বিশেষ করে ধান, আমাদের যাদের এই ধানের উসুর হয়েছে, আমরা কেটে বাড়ি আনার পরপরই, এবং এক্ষেত্রে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে যখন তোমরা দিবা তখন তোমরা উৎকৃষ্ট জিনিসটাই দিও। এমন হয় না, যেমন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন হাবিল এবং কাবিলের কুরবানিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চুজ করেন যে তোমরা দুইজনই কুরবানি করবা, হাবিলকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছু কুরবানির জন্য বলেন, কাবিলকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিছু কুরবানির জন্য বলেন। হাবিল সে তার সম্পদের ভিতরে সব থেকে যেটা উত্তম সেটি সে কোরবানি করেছিল, আর কাবিল সব থেকে যেটা নিকৃষ্ট সেটা এনে সে কোরবানি করেছিল। তো এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইজনের একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিলেন। এই যে এই জন্য আমরা যারা দিব, আমরা যে খাবারটা নিজেরা খাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাবারটা তুমি খেতে পছন্দ করো এই খাবারটা তোমার ভাইকে খাওয়াও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদ তো হারাম হয়ে গিয়েছে, মদ তো কোরআন দ্বারা হারাম হয়ে গেছে, এখন আমার ঘরে তো মটকাকে মটকা মদ, এই মদকে আমি আমার ইহুদি বন্ধুকে দিয়ে দিব? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ওমর, যে খাবারটা তোমার জন্য হারাম সেই একই খাবারটা অন্য ভাইয়ের জন্য হারাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে যে তিনি